পৃথিবীর বিশ্বস্ত বিষণ্ণতার মতো, সবচেয়ে গোপন বিচ্ছেদটির মতো, গিলে ফেলা কান্নার মতো, খুব ভীষণ নীরবে লুকিয়ে রাখি আমার অধরে তোমার ওষ্ঠ স্পর্শ। সফেদ নকশার পিরানে ঢেকে থাকা সুললিত কিশোরীর বুকের ওড়নার মতো, সদ্য সলাজ বধূর শাড়ির সেফটি পিনের মতো। আলগোছে সামলে চলি তোমার শিহরণ। কোনদিন যদি দেখা হয় আমাদের বিশাখার পার্টিতে, বকুল গাছের ছায়ায় দ্রৌপদী আঁচলের সন্ধ্যায়, তুলে দেয়া যাবে, তুলে দেয়া যাবে তোমার দুহাতের আঁচলায় সেই সব প্রিয়তাদের মুক্ত দানার মতো, অথবা শিউলির মতো। তুমি চাইলেই, তুমি চাইলেই রাখতে পারতে বুক পকেটে, অথবা অথবা ভাসিয়ে দিও বৃষ্টির জলে যেমন ভাসে সোনার জাহাজ।